আসসালামু আলাইকুম। রিসেন্টলি একটা বিষয় জানতে চেয়ে তোমরা বারবারই কমেন্ট করছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার পরে কত দিনের মতো সময় পাওয়া যেতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি আজকের ক্লাসটির মাধ্যমে তোমরা উপকৃত হবে। রুটিন প্রকাশের পরে কতদিন সময় পাওয়া যাবে এই বিষয়টি জানার জন্য আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোতে কিরকম তারা সময় দিয়েছে এই পরিসংখ্যানটা এক নজরে আমরা দেখে নিব। এটি হচ্ছে 2022 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি, অর্থাৎ যে পরীক্ষাটা গত 2023 সালে অনুষ্ঠিত হয়েছিল, মানে 22 সালের পরীক্ষা 23 সালে অনুষ্ঠিত। যেমনটা তোমাদের পরীক্ষা হচ্ছে 23 সালে, বাট অনুষ্ঠিত হচ্ছে 24 সালে, এক বছরের সেশন জট চলছে মোটামুটি বলা যায়। তো এই পরীক্ষার রুটিনটা প্রকাশিত হয়েছিল 17ই সেপ্টেম্বর আর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 16 অক্টোবর। ভালো করে বুঝবা, একটু মনোযোগ দাও। রুটিন প্রকাশিত হয়েছিল 17ই সেপ্টেম্বর আর পরীক্ষা শুরু হয়েছে 16 অক্টোবর, ঠিক আছে? তাহলে মাঝখানে আমরা কতদিন সময় পেয়েছি? মোটামুটি বলা যায় যে 28 থেকে 30 দিনের মতো, তাই তো? আচ্ছা, আমরা আরো একটু আগে চলে যাই, অর্থাৎ 2021 সালে যে পরীক্ষাটা, যেটা 2022 সালে অনুষ্ঠিত হয়েছিল, এই পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছিল 18ই সেপ্টেম্বর। কবে? 18ই সেপ্টেম্বর। পরীক্ষা শুরু হয়েছিল 17ই অক্টোবর। রুটিন কবে দিয়েছিল? 18ই সেপ্টেম্বর, আর পরীক্ষা শুরু হয়েছিল 17ই অক্টোবর। দেখো, পরপর কিন্তু দুটা বছর মোটামুটি সেম সময় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এখন কথা হচ্ছে যে দুটার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 28 থেকে 30 দিনের মধ্যে মাঝখানে একটা ব্রেক, মানে ফাঁকা গ্যাপ রয়েছে। তো সেই জায়গা থেকে এবছরও তোমাদের বলা যায় যে রুটিন দেওয়ার পরবর্তী সময় 28 থেকে 30 দিনের মতো একটা সময় তুমি হাতে পাবা। এখন কথা হচ্ছে, তোমরা অনেকে এই বিষয়টা কমেন্ট করেছো এবং মেসেজ করে বলেছো যে ZanoBD team একটু এবার ভুল তথ্য দিয়েছে, বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়েছে, কারণ ZanoBD team একক সময় একক তথ্য দিয়েছে। হ্যাঁ, আমরা এটা স্বীকার করছি। কিরকম? আমরা প্রথম দিকে যখন ভিডিও মেক করি যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা কবে হবে, আমরা বলেছিলাম আগস্ট মাসে হবে। এরপরে আমরা বলেছিলাম যে আগস্টে যদি না হয় তাহলে সেপ্টেম্বরে হবে, এটা একদম নিশ্চিত। তারপরে এখন দেখা যাচ্ছে যে আগস্টে হচ্ছে না, সেপ্টেম্বরে হচ্ছে না, অক্টোবরে, একদম অক্টোবরের মাঝামাঝি চলে যাবে পরীক্ষা। কি বললাম? অক্টোবরের মাঝামাঝি, এর আগে পরীক্ষা নেওয়া কোনোভাবেই সম্ভব না। এখন কথা হচ্ছে যে এই যে মাঝখানে আমরা আগস্ট বলেছি, সেপ্টেম্বর বলেছি, এটা কিসের ভিত্তিতে?
হ্যাঁ, পরীক্ষা আগস্ট মাসেই যদি হতো, যদি না দেশে এরকম একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি হতো, পরীক্ষা আগস্টেই হতো। এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই, কারণ আমরা কোনো তথ্য দেওয়ার আগে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা নিয়ন্ত্রক স্যার রয়েছে কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা পরীক্ষা রিলেটেড বিষয়গুলো নিয়ে মানে বিষয়গুলো হ্যান্ডেল করে, তাদের সাথে কথা বলেই তোমাদেরকে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। আমরা বলেছিলাম যে আগস্ট মাসকে টার্গেট করে তুমি তোমার পড়াশোনা শুরু করবা, তারপরে পরীক্ষা যদি নভেম্বরেও চলে যায় তাতে কি কোনো সমস্যা আছে? এটা তো তোমার জন্য প্লাস পয়েন্ট যে পরীক্ষা দূরে গেছে। আমরা যদি বলতামই যে পরীক্ষাটা তোমার অক্টোবরে হবে আর পরীক্ষাটা কোনো কারণে যদি সেপ্টেম্বরে হতো, তাহলে বিষয়টা কেমন হতো? আমাদের ভিডিও হয়তো লাখ লাখ স্টুডেন্ট দেখে না, বাট যে 10 জনও মন থেকে ZanoBD টিমকে ফলো করো, তারা যদি আমাদের কথা শুনে তোমরা এই অক্টোবরকে টার্গেট করে প্রস্তুতি নেওয়া শুরু করতে আর সেপ্টেম্বরে যদি পরীক্ষা যদি ডেট দিত, তাহলে বিষয়টা কিরকম হতো? আমরা তোমাদেরকে বারবারই এটা বলেছি যে তোমরা টার্গেট করে আগস্টকে টার্গেট করে পড়ো, তারপরে যদি অতিরিক্ত সময় পাওয়া যায় এটা তোমার জন্য প্লাস পয়েন্ট। তো তোমরা যারা আমাদের ফলো করে সেই সময়ে আগস্টকে টার্গেট করে পড়াশোনা শুরু করেছিলে, আমি একবারে এইটুকু নিঃসন্দেহে বলতে পারি যে তোমরা অন্যদের থেকে অনেকটাই আগায় আসো। এখন যে অতিরিক্ত সময়টা পাচ্ছ এটা তোমার জন্য প্লাস পয়েন্ট। যাই হোক, আমাদের কোনো ওইরকম বাজে কোনো উদ্দেশ্য ছিল না গুজব ছড়ানো, কিংবা জাস্ট আমরা তোমাদেরকে ধারণা দিয়ে তোমাদের একটা পড়াশোনার মধ্যে রাখার চেষ্টা করেছিলাম, এইটুকুই। এতে যদি কারো খুব বেশি সমস্যা হয়, আমি বলবো যে আসলে এক্ষেত্রে আমরা অসহায়, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, দুর্গাপূজার একটা ছুটি রয়েছে, এটা তোমরা জানো যে দুর্গাপূজা তোমাদের অক্টোবরের 10 তারিখ থেকে শুরু হবে। সেই হিসেবে দেখা যাবে যে এবছরও সেপ্টেম্বরের 12-13 তারিখ অথবা 15-16 তারিখের দিকে তোমাদের রুটিনটা প্রকাশ হয়ে যাবে। দেন তোমাদের পরীক্ষা অক্টোবরের হয়তো 18-20 অক্টোবরের দিকে হতে পারে, ঠিক আছে? এইটাই সর্বশেষ আপডেট। আর আজকের যে ভিডিওর আলোচনার টপিক সেটা তো আলোচনা করে দিলাম যে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার পরে মোটামুটি 28 থেকে 30 দিনের মতো সময় পাবে। তো আমাদের সাজেশন নিয়ে একটু কথা বলি আমাদের স্টুডেন্টদের জন্য, যারা ইতোমধ্যে আমাদের exam ব্যাচে জয়েন হয়ে এই সাজেশনগুলো নিয়েছ, তাদেরকে বলবো যে এই সাজেশনের বাইরে আপাতত একটি প্রশ্ন পড়ার দরকার নাই। এখানে যা দেওয়া হচ্ছে ঠিক ওইভাবেই পড়ো, ঠিক আছে? কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে সেটা আলোচনা করে নাও আমাদের সাথে কথা বলে, বাট এইটার বাইরে আপাতত পড়ো না। পরবর্তীতে কি পড়তে হবে আমরা সেটা গ্রুপে অবশ্যই বলে দেবো। আর রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের স্টুডেন্টদেরকে বলবো যে এই সাজেশনটা একদম আমরা শর্ট করে দিচ্ছি। আর অনেকে বলছে যে এত শর্ট পড়ে কমন হবে, হ্যাঁ এত শর্ট পড়েই কমন হবে, কারণ এই সাজেশনটার আরও একটা আপডেট সাজেশন আমরা দিব খুব শীঘ্রই, গ্রুপে তোমাদেরকে দিয়ে দেবো, এমনিতে সেটা তোমরা পেয়ে যাবে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আর যারা এখনো আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করোনি তাদেরকে বলবো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে exam ব্যাচে ভর্তি হয়ে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আশা করি যতটুকু সময় আছে, মানে তুমি যদি ইউজ করতে পারো টাইমটাকে প্রপারলি, তুমি যদি কাজে লাগাইতে পারো, অনেক ভালো একটা রেজাল্ট করা এখনো সম্ভব। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর প্রথম বর্ষ পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়া মাত্রই আমরা ZanoBD team সবার আগে তোমাদেরকে সেটি সঠিক তথ্য সহকারে জানিয়ে দেবো। আর আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? লিঙ্ক দেওয়া আছে ফার্স্ট কমেন্টে। ভালো থাকো সবাই।